আপনি কি shakib khan শুনলেই খেপে যান?
না না, আমি খেপি নাই কিন্তু।
ভিডিওর পাশে আজকে এত বিনোদন যায় না, আজকের পুরো ভিডিও কন্ট্রোল করতে পারবো কিনা। তবে যাই হোক, আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু তান্ডব। শাকিব খানের আপকামিং সিনেমা তান্ডব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে টাকলা ইকবালকে নিয়ে কিছু কথা বলতে চাই।
আপনাকে ছবি দেখতে হবে কমসে কম এক কোটি মানুষ, তা আপনার ভক্ত আছে এক হাজার, এক হাজার আপনি কি করবেন?
শাকিব খানের ভক্ত নাকি এক হাজার, সালা দুনিয়াতে এত কিছু মরে,
মানুষ মরে, প্রাণীও মরে,
কিন্তু এই টাকলা ইকবাল মরে না। দেশের যতগুলো টিকটকার রয়েছে সবগুলো মনে হয় টাকলা ইকবালের ভক্ত, কারণ এই টিকটকার গুলো কোনো লজ্জা শরম নাই, যেটা শিখেছে টাকলা ইকবালের কাছ থেকে, কারণ টাকলা ইকবালের কোনো লজ্জা শরম নাই। তো আমরা সবাই জানি টাকলা ইকবাল লজ্জাহীন আর shakib khan হচ্ছে আসল গুরু। আজাইরা পেশা বাদ দিয়ে চলো ভিডিও করি শুরু। ভিডিওর মাঝখানে একটু ব্রেক নিয়ে একটা মজার ঘটনা বলি। এই ভিডিওটা কিন্তু আমি দ্বিতীয়বার শুট করতেছি, রাত্রে একবার শুট করছি, রাত্রে হচ্ছে তিনটার সময়। আমি প্রায় চল্লিশ মিনিট ধরে বক বক করেছি, তারপরে হচ্ছে এডিটে বসার সময় দেখি যে ভিডিওতে ভয়েস আসে না, মানে মাইক্রোফোনই কানেক্ট হয় না। এত খারাপ লাগতেছিল ভাই, আমি সব লাথা ফেলাই দিয়ে ঘুমায় পড়ছি। দেন এখন সকালে এসে আবার শুট করলাম, এই হচ্ছে অবস্থা। তো এত কষ্টের পর অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, একটা ফলো তো পাইতেই পারি, তাই না?
সঠিক বলেছেন।
যার কাছে পয়সা রয়েছে।
শুরুটা হয়েছিল কয়েক বছর আগে, যখন shakib khan দীর্ঘ নয় মাস পর আমেরিকা থেকে দেশে ফিরলেন। বিশ্বাস করেন ভাই, এর আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা তো দূরের কথা, শাকিব খানকে নিয়ে কোনোদিন আমি কোথাও ভালোবাসাও প্রদর্শন করি নাই।
ভালোবাসা।
সবাই ভালোবাসা, আর এই ভালোবাসা শুরু হয় তুফান দেখার পর থেকে। যদিও প্রিয়তমা থেকে সাফল্য শুরু, কিন্তু প্রিয়তমা ওইভাবে আমার দেখা হয়নি।
আমি দেখছি।
তুফানের পরে raihan rafi তান্ডব নিয়ে হাজির হচ্ছেন। যদিও এটা কোরবানির ঈদে রিলিজ হওয়ার কথা আছে, তারপরেও এখন এটা আলোচনার শীর্ষে রয়েছে, তাই ভাবলাম আর কি তাই আমি ভাবলাম আমি যেহেতু রায়হান রাফির মেকিং প্লাস শাকিব খানের ফ্যান, তাই এটা নিয়ে একটু আলোচনা করাই যায়।
কি?
আচ্ছা।
প্রথমেই তান্ডবের নায়িকা নিয়ে কথা বলতে হবে, যেখানে কিনা শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন ছোট পর্দার নায়িকা সাবিলা নূর। যদিও মাঝপথে আমরা শুনতে পেরেছি একদিনে শুট করার পর নাকি তিনি বাদ পড়েছেন।
আরে
নায়িকা সিলেকশন নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত রয়েছে এখানে। রায়হান রাফির নায়িকা সিলেকশন পদ্ধতি আমার কাছে খুব একটা ভালো লাগে না, কারণ এখানে কোনো নতুন চমক থাকে না। যেমন আমাদের রায়হান রাফির তুফান সিনেমার নায়িকা হিসেবে কাজ করেছিল ওপার বাংলা মিমি নামক একটা অসল নায়িকাকে, যার বিগত কয়েকটা মুভি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন সেগুলো ছিল সবই ফ্লপ। সেই অসল নায়িকাকে raihan rafi আমাদের দেশে এনে শাকিব খানের বিপরীতে অভিনয় করে সচল করলেন। এই মিমি চক্রবর্তী যদি শাকিব খানের বিপরীত ছাড়া অন্য কোনো আমাদের দেশের নায়িকার বিপরীতে অভিনয় করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওই মুভিটা ফ্লপ যাইতো। মিমি শুধু ইজ্জত বাঁচাইতে পারছে একমাত্র শাকিব খানের জন্য। এবারও raihan rafi তান্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করেছেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরকে, যার কোনো সিনেমার পূর্বের অভিজ্ঞতাই নাই। যদিও মাঝপথে সাবিলা নূরকে বাদ দেওয়া হয়েছে, তারপরে বলবো একটু নায়িকা সিলেকশনে মনোযোগী হতে হবে, তাহলে নায়কের পাশাপাশি নায়িকার জন্য কিছু দর্শক হলেও সিনেমামুখী হবে। কিন্তু আমার মনে হচ্ছে raihan rafi সেটা করবেন না, কারণ উনি একটু বেশি চালাক, আর মনে মনে হয়তো ভাবতে পারেন সিনেমা তো শাকিব খানের নামে হিট, তাহলে এত টাকা নায়িকার পিছনে খরচ করে লাভ কি।
আবার অন্যদিকে সাবিলা নূর বাদ পড়ার পরে রিউমার উঠেছে পূর্ণিমা নাকি শাকিব খানের বিপরীতে তান্ডব সিনেমায় নায়িকা হিসেবে কাজ করতে পারেন। এরকম যদি হয় খুব একটা খারাপ হবে না, অনেকদিন পর এই জুটিকে আবার একসাথে দেখা যাবে। আবার রিউমার উঠেছিল যে জয়া আহসান নাকি তান্ডব সিনেমায় অভিনয় করতেছেন। এবার তান্ডব সিনেমার অ্যাকশন নিয়ে যদি কথা বলি তাহলে বাংলা সিনেমার পূর্বের সকল সিনেমার অ্যাকশন ব্রেক করতে চলেছে এই তান্ডব। আর এটা দেখে আপনারা যদি ভেবে থাকেন যে রায়হান রাফি বরবাদ সিনেমা দেখার পর তার তান্ডব সিনেমার স্ক্রিপ্ট কিছুটা পরিবর্তন এনেছে, তাহলে ভাই আপনাদের ভুল ধারণা। রায়হান রাফি ঈদের আগে শুট করে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এই তান্ডব সিনেমায় হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকবে এবং অ্যাকশনের জন্য বড় লেভেলের আয়োজন করা হচ্ছে। এই ইন্টারভিউ যখন শুট করা হয় তখন কিন্তু বরবাদ সিনেমা রিলিজই হয়নি। এ থেকে আমরা প্রমাণ পাই যে আমরা রায়হান রাফির উপর আস্থা রাখতেই পারি। সব থেকে বড় কথা, তুফান সিনেমার মাধ্যমে কিন্তু রায়হান রাফি আমাদের বাংলা সিনেমাকে অন্য দুনিয়ার লেভেলে অ্যাড করে দিয়েছে। এই দিকটা থেকেও কিন্তু আমরা রায়হান রাফির উপর আস্থা রাখতেই পারি। আমি সর্বশেষ তান্ডব সিনেমার টিমের জন্য তিনটা উপদেশ দিয়ে যাবো, যদি আপনারা এই তিনটা উপদেশ মানতে পারেন তাহলে আমি আশা রাখতেছি এই তান্ডব সিনেমা একশো কোটি ক্রস করবে। প্রথম পয়েন্ট, আবল তাবল নায়িকা সিলেকশন বাদ দিয়ে এমন একটা নির্দিষ্ট দর্শক চাহিদার উপরে ভিত্তি করে নায়িকা সিলেকশন করা হোক, যেন নায়ক তো বটেই, নায়িকার জন্য যেন কোনো কোনো দর্শক হলে যায় সিনেমা দেখার জন্য। ফলাফল নায়কের জন্য তো সিনেমা দেখতে যাবে, সাথে নায়িকার জন্যও যাবে, ফলাফল একদম সুপার ডুপার হিট হবে কিন্তু। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে বরবাদ রিলিজের পর শাকিব খান তান্ডব সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, যার জন্য বরবাদ সিনেমা ঠিকঠাক মতো প্রমোশন করতে পারছেন না। যদিও বরবাদ সিনেমার কোনো প্রমোশন দরকার নাই, তারপর যদি বোনাস হিসেবে শাকিব খান প্রমোশন করতো তাহলে আরো অনেক হাইপ সৃষ্টি হইতো। আরেকটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন পাশের দেশের সিনেমা খাদান, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, কিন্তু দেবের প্রমোশনের জন্য এটা কিন্তু অনেক হাইপ সৃষ্টি করেছিল। এখন আমি বলতে চাই সিনেমা তো শাকিব খানের নামের উপরে সুপার হিট হয়ে যাবে, তারপরে যদি শাকিব খান এই সিনেমার প্রমোশন করেন তাহলে বোনাস হিসাবে কিন্তু আরো বুঝতেই তো পারতেছেন একশো কোটি ক্রস হওয়া কোনো ব্যাপারই না। যেহেতু কোরবানির ঈদের পরে শাকিব খানের হাতে তেমন কোনো ব্যস্ততা থাকবে না, আশা রাখতেছি আমরা শাকিব খান এই সিনেমার প্রচারণায় অংশ নেবেন। আর তারপরে আমরা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির প্রথম সিনেমা একশো কোটি ক্রস করতে দেখবো। আর তিন নম্বর পয়েন্ট সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই টাকলা ইকবাল যেন তান্ডব সিনেমা নিয়ে কোনো কথাবার্তা বলতে না পারে। এই টাকলার মুখে শাকিব খানের কোনো সিনেমার নাম শোনার পর সেই সিনেমা দেখার আগ্রহ নষ্ট হয় আমাদের। তাহলে আপনারা একটু চিন্তা করেন এই টাকলা ইকবাল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কতটা ক্ষতিকর। আশা রাখছি তান্ডব টিম আপনারা এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখবেন। আর আপনারা একটা জিনিস গুরুত্ব সহকারে দেখবেন, যারা আমার অডিয়েন্স আছেন এত কষ্টের ভিডিও দেখার পর আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছেন কিনা, যদি না করে থাকেন এখনই এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।